প্রাচীন স্থাপনাটি কিন্তু রাস্তার পাশেই সচরাচর দেখা যায়।
তবে কত বছর হতে পারে? আপনার যেহেতু 70 বছর হয়ে গেছে।
তবে আমার বাপ দাদার কাছে শুনছি আমরা।
Lalmonirhat জেলার প্রাচীন মুসলিম ইতিহাস ঐতিহ্যের সাক্ষী বহন করে।
আমার বাপ দাদার ইতিহাস জানা, তার আগেও মসজিদ।
এখন বর্তমান অনেকটা জর্জরিত অবস্থায় আসলে সেখানে রয়েছে। প্রাচীন স্থাপনা প্রবেশের কোনো পথই নেই, দুপাশে দুটি জানলা রয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিহাস ঐতিহ্যের খোঁজে আজ আমরা চলে এসেছি Lalmonirhat জেলায়। আর Lalmonirhat রয়েছে অনেক অসংখ্য দর্শনীয় স্থান, তবে এমন একটি প্রাচীন স্থাপনা আপনাদের দেখাতে চলেছি যেটি আমরাই প্রথম সন্ধান পেয়েছি। এই প্রাচীন স্থাপনাটি কিন্তু রাস্তার পাশেই সচরাচর দেখা যায়। আজ আমরা এই স্থাপনা সম্পর্কে আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বর্তমান নাম আদর্শ হাজীপাড়া জামে মসজিদ। মূল স্থাপনার সাথে সংযুক্ত করে নামাজের জন্য নতুন ভবন নির্মাণ করা হয়েছে। সেই সাথে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি মক্তব, পাশেই রয়েছে উজুখানার পর্যাপ্ত ব্যবস্থা, সেই সাথে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে, যেটি আপনাদেরকে এখন বর্তমানে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা মূল স্থাপনার কাছে খুব কাছাকাছি চলে যাব, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। একটু উপর থেকে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, মূল স্থাপনাটি এখন ঢাকা রয়েছে গাছপালা দিয়ে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন এটি তিন গম্বুজ বিশিষ্ট একটি আসলে মসজিদ, যেটি আসলে এক কাতারের মসজিদ। এই প্রাচীন স্থাপনা প্রবেশের কোনো পথই নেই, দুপাশে দুটি জানলা রয়েছে এবং আপনাদেরকে যদি বিপরীত পাশ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন আসলে পিছনটি অনেকটা পুরাতন, যেটি আসলে দেখে বোঝা যায়, দেখতেই পাচ্ছেন। এই স্থাপনা সম্পর্কে কোনো শিলালিপি না থাকায় স্থানীয়দের ধারণা 150 থেকে 300 বছরের হবে। এই মসজিদটি Lalmonirhat জেলার প্রাচীন মুসলিম ইতিহাস ঐতিহ্যের সাক্ষী বহন করে। আর এই স্থাপনা আমরা যাবার পথে সচরাচর সবাই দেখেছি, কিন্তু আমরা কখনো জানার চেষ্টা করিনি। এটি লালমনিরহাটের মিশন মোড় থেকে কাকিনা বাজার যাওয়ার পূর্বে এই স্থাপনাটি আপনারা দেখতে পারেন এবং জানতে পারেন। আরো বিস্তারিত আসলে অনেক কিছুই জানা সম্ভব। প্রাচীন স্থাপনার দেওয়াল বন্ধ করে বর্তমান যে ভবনটি রয়েছে তার ভিতরের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুপ্রিয় দর্শক, As Vlog 24 channel থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। ইতিহাস ঐতিহ্যের খোঁজে আজ আমরা চলে এসেছি লালমনিরহাট জেলায়। এখানে রয়েছে প্রাচীন অনেক নিদর্শন এবং ইতিহাসের সাক্ষী হিসেবে রয়েছে অনেক মসজিদ, মন্দির, অনেক কিছুই রয়েছে। তবে আমি যে একটি মসজিদের সামনে দাঁড়িয়ে রয়েছি, এই মসজিদটির সঠিক দিনক্ষণ বা শিলালিপি না থাকলেও তবে বর্তমান মসজিদটির নামকরণ করা হয়েছে আদর্শ হাজীপাড়া জামে মসজিদ। এখানে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন একজন মুসল্লির সঙ্গে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করবো আসলে যে মসজিদটি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সেই মসজিদটি আসলে বয়স কতদিন।
আলহামদুলিল্লাহ, আমরা এই মসজিদ আমার বয়স হলো প্রায় 70-এর কাছাকাছি।
তবে কত বছর হতে পারে? আপনার যেহেতু 70 বছর হয়ে গেছে,
তবে আমার বাপ দাদার কাছে শুনছি আমরা মানে 150 বছর আগের মসজিদ এখানে। হ্যাঁ,
এটা সম্পর্কে কোনো ইতিহাসে কোনো লিপিবদ্ধ নাই।
না, কোনো ইতিহাসে কোনো লিপিবদ্ধ নাই। না, পরবর্তীতে Adarsha Hazipara হিসেবে এই মসজিদটা আছে, এখনো চলতে আছে আর কি। আমার বাপ দাদার ইতিহাস জানা না, তার আগেরও মসজিদ।
মানে এখন যে পিছনে যে মসজিদটা আছে ওটা তো আপনারা ঢেকে তার সামনে একটি নতুন ভাবে সংস্কার করে আমাদের ব্যবস্থা করছে।
হ্যাঁ হ্যাঁ,
পূর্বে কিভাবে ব্যবহার হতো এটা,
আর বাপ দাদারা তিন কাতারে নামাজ পড়তো না। নামাজ পড়ার পরে ওখানে মানে নিচ হয়, তখন এখন ওইটা ঘিরে পাশে দিয়ে এখন নতুনভাবে এটা আবিষ্কার করছে আদর্শ হাজিপাড়া মসজিদ।
এখানে কি কি ধরনের কাজ করা হয়েছে নতুন ভাবে?
এটা নতুনভাবে একতলা করা হয়েছে, দোতলা করার জন্য প্রোগ্রাম করছে।
আর এটা কি মাদ্রাসা?
মাদ্রাসা বহু কাজ হবে, দোতলা পর্যন্ত হবে।
তবে এই প্রাচীন স্থাপনা সম্পর্কে কোনো গবেষকগণ যদি গবেষণা করতেন তাহলে এটির সঠিক তথ্য আপনাদেরকে তুলে ধরা সম্ভব হতো এবং কতদিন নাগাদ হয়েছে বিস্তারিত অনেক কিছু তুলে ধরা সম্ভব হতো। যেহেতু এটি প্রাচীন স্থাপনা, এ সম্পর্কে সঠিক ইতিহাস নেই, তবে লোকে মুখে অনেক কথা প্রচলন রয়েছে। আর এটি দেওয়াল ঘেঁষে যেহেতু মূল যে ভবনের দরজাটি রয়েছে সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে প্রাচীন স্থাপনা, যার কারণে আসলে সেখানে প্রবেশ করা কোনোভাবেই সম্ভব হয়নি। তবে আমরা ধারণা করতে পেরেছি এটি ইট, সুরকি, চুন দিয়ে তৈরি করা হয়েছে। এছাড়া যে এখানকার যে কারুকাজগুলো এটি আসলে অনেকটা দৃষ্টিনন্দন, সেই আমলে তৈরি করা। আর মসজিদটি অনেকটা নিচের দিকে ডেবে গেছে, এটি আসলে কিছুটা পরিষ্কার আমরা বুঝতে পেরেছি এবং এখন বর্তমান অনেকটা জর্জরিত অবস্থায় আসলে সেখানে রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আরেকটা বিষয় আমরা একবারে পরিষ্কারভাবে বুঝতে পেরেছি, এটি এক কাতারের মসজিদ ছিল সেই সময়কার, যেটি আসলে বলার ভাষা নেই, যা আজও কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে।
যেমনটি আমরা জানতেছিলাম এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করছিলাম, যেটি প্রায় 150 বছরের বেশি পুরনো, তাদের কাছ থেকে আমরা জানতে পারি। তবে এর বেশিও হতে পারে, যেটি আসলে যেহেতু সঠিক দিনক্ষণ জানা নেই। তবে এটি সংস্কার করা, এটি আসলে অনেক উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। এটি কোনো ইতিহাসে লিপিবদ্ধ নেই, তবুও ইতিহাসের সাক্ষী হিসেবে থাকা এই নিদর্শনটি দেখার সুবিধার্থে আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরলাম। দেখা হবে একটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই As Vlog 24 চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।